আ ইয়াসীন, ইয়াসীন আপনাকে যুক্ত করা হয়েছে। ইয়াসীন আপনি বলেন তাহলে।
আ জি, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলেন।
আচ্ছা। ভাইয়া আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, যদি কিছু না মনে করেন আরকি।
হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাইয়া, এই যে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয়, এটা কি আপনার কাছে মনে হয় এটা আদৌ সত্য বা আধ্যাত্মিক কিছু এই পৃথিবীতে আছে?
Black magic, white magic, আ brown magic, blue magic এগুলা কোন কিছুর বইলেই কোন কিছুর অস্তিত্ব নাই।
আচ্ছা, আচ্ছা। জি। আর মানে আধ্যাত্মিক তো মানে অনেকে বলে যে আধ্যাত্মিক বলতে পৃথিবীতে একটা কিছু আছে। এটাও তো আমি মনে করি যে এটা সত্য না। এখন ভাই আপনি কি মনে করেন এটা কি সত্য বা
আধ্যাত্মিক শব্দের মানে কি? আধ্যাত্মিক মানে কি? আত্মা বিষয়ক নাকি?
হ্যাঁ, হ্যাঁ ভাই। ও ও মানে হ্যাঁ, ঐরকম টাইপেরই। হ্যাঁ।
মানুষের আত্মা বলে কোন কিছু নাই। কোন কিছুর অস্তিত্ব কোন প্রমাণ নেই।
ও আচ্ছা। আরেকটা প্রশ্ন করতে পারি ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
জি, আপনি কিছুক্ষণ আগে মানে সৃষ্টিকর্তার একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। খুবই ভালো লাগলো। তো <clears throat> এখন প্রশ্ন হচ্ছে ভাই, মানে আমি এই বিষয়টা যদি আপনি আমাকে একটু ক্লিয়ার করতেন যে দেখেন ইসলাম ধর্মে যে আছে যে আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নেই। আবার হিন্দু ধর্মে আছে অনেক আ দুর্গা এগুলো মানে এগুলো কি ভাই মানে একটু আপনি আমাকে যদি একটু ক্লিয়ারলি বোঝাতে পারতেন।
আল্লাহ তাআলা আসলে কি জিনিসটা আল্লাহ তাআলা জিনিসটা কি সেটা একটু বলেন তো। আল্লাহ তাআলা মানে কেমন? কি করে সে? একটু বলেন তো আমাকে।
আ অ্যাকচুয়ালি ভাই সেটা তো আমি মানে <chuckles> আপনি তো জানেনই সেটা। মানে আপনি তো ইসলাম ধর্ম সম্পর্কে পড়েছেন অবশ্যই। মানে আমি আমি আপনার থেকে আমি হয়তো কতটা
পড়েছি। আপনার কাছ থেকে জানতে চাই। আপনি কতটুকু জানেন সেটা একটু জে- জানতে চাচ্ছি। সেটা একটু বলেন।
জি।
আল্লাহটা কি জিনিসটা কি করে?
হ্যাঁ, জি, আমি যতটুকু জানি হ্যাঁ। আমি যতটুকু পড়েছি সূরা ইখলাসের বাংলা যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ যাই সব মানে এটার বাংলা আমি মানে আ অ্যাকচুয়ালি আমি আরবি ততটা ভালোভাবে পারি না। বাংলাটা পড়েছি আল্লাহ এক অদ্বিতীয়, তার কোন শরীক নেই। তিনি কাউকে জন্ম দেন নাই।
মানে মা এগুলা না, এগুলা না, এগুলা না। আমি জিজ্ঞেস করেছি যে মানে আল্লাহ পাক কি মানে একটা মানুষের মতো নাকি কোন জুব- জীবজন্তুর মতো না কিরকম দেখতে কিরকম?
আচ্ছা, আচ্ছা।
দে- দে- সে কি দেখে শোনে কথা বলে এগুলা বা করে?
<chuckles> এটা তো ভাই আমি মানে ভালো ব্যাখ্যা দিতে পারছি না। এজন্য আপনার কাছে কোয়েশ্চেনটা ছিল যে
মানে ইসলাম কি বলে? ইসলাম এই বিষয়ে কি বলে সেটা জা- জানতে চাচ্ছি। আপনি হয়তো জা- মানে ইয়া করেন না কিন্তু ইসলাম এই বিষয়ে কি বলে? যে আল্লাহ পাকের কি, কি, কি আছে?
সরি ভাই, ওই সম্পর্কে আমি আপনাকে বলতে পারছি না। হুম।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা প্রথম এ দেখে নিই যে আল্লাহ পাক জিনিসটা কি সেটা একটু দেখে নিই। দেখেন একটু।
জি।
Allah the Almighty has created Adam according to His image.
please.
His image, does it refer to Allah or does it refer to Adam? The most authentic opinion is that it refers to Allah Azza wa Jal, in the sense that Allah created Adam according to His image, in the sense that Allah has a face, but we don't know how this face is, and nothing is unlike Allah Azza wa Jal. Nothing is like Allah subhanahu wa ta'ala. So no matter what crosses your mind, Allah is unlike that. But we know the general descriptions and attributes of Allah. So Allah has a face, Allah has two eyes, Allah has a hand, or actually Allah has two hands, and Allah has fingers. So all of these indicate to us that Allah created Adam according to His image. And the image is something that you can relate to.
The Prophet said, alayhi salatu wasalam, that you will see Allah Azza wa Jal on the day of judgment when you are in paradise. All of you will be able to see Allah's face, as you can see the moon in the middle of the lunar month when it's full and complete. This is how you clearly see it, not how Allah is. Ta'ala Allah an dhalik. Therefore, the most authentic opinion of this hadith is that Allah created Adam according to his image, subhanahu wa ta'ala. Other scholars say that no, according to Adam's image, meaning that what we know, that the image of a human being. And this doesn't make any sense, and Allah knows best.
আচ্ছা, আমরা দে এই ভিডিওটা দেখলাম এ মানে একজন বিখ্যাত আলেম, আন্তর্জাতিকভাবে একজন বিখ্যাত আলেম। তার মানে আল্লাহ পাকের তো হাত, পা, মাথা-টাথা এগুলো সবই আছে নাকি ভাই?
হুম। <chuckles> না ভাই।
নাই? এগুলো নাই?
আ অ্যাকচুয়ালি আপনি যে বলতেছেন আল্লাহর হাত, পা, মাথা এগুলো আছে কিনা, মানে <chuckles> এ বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না ভাই।
না, এ আমি বলতেছি নাকি আমি বলছি নাকি আলেম বলছে? কি কোনটা?
না, না, না। আপনি বলেন নাই। জি, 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 জি। আপনি যেটা ভিডিওটা দেখেছেন সেটা হ্যাঁ দেখলাম তো। আ
আচ্ছা, বাংলাদেশের একজন আলেমের কথা শুনি এবার তো শোনেন।
প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন, ব্যাখ্যাটার বাক্যটার ব্যাখ্যা কি? আল্লাহ তাআলা আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন, এই তার বলতে কাকে বোঝানো হয়েছে এ নিয়ে আলেমদের মধ্যে দুটি মত আছে। একদল বলেন যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার সুনির্দিষ্ট যে আকার আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সে আকারে সৃষ্টি করেছেন, আগে থেকে যে এই আকারে আমি আদম বানাবো সেটা অনুসারে তিনি সৃষ্টি করেছেন। এটা বললে কারো কোনো মাথা ব্যথা থাকে না, কিন্তু সমস্যা হচ্ছে এটা বললে মাথা ব্যথা থাকে আমাদের। কারণ হচ্ছে অন্য একটা সহিহ হাদিসে আসছে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন রহমানের, অর্থাৎ তার নিজস্ব আকৃতি সৃষ্টি করেছেন, এটা বলেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা মনে করি আল্লাহ তাআলা অবশ্যই আদমকে তার সুরতে সৃষ্টি করেছেন। আর সুরত আকৃতি বলতে পুরোপুরি বোঝায়, এই জন্য আমরা অনুবাদটা করি না আকৃতিটা। মূলত আল্লাহ তাআলা আদমকে আর রহমানের নিজের সুরতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার সুরতে সৃষ্টি করেছেন অর্থ হচ্ছে আল্লাহ তাআলার চেহারা আছে, তার তিনি শোনেন, তিনি দেখেন, তার
আচ্ছা, ইয়াসীন সাহেব আপনি কি মানে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম ডক্টর আবু বকর জাকারিয়া উনার বক্তব্য কি শুনেছেন?
জি।
তাহলে আল্লাহ পাকের কি, কি আছে ভাই?
হুম। আচ্ছা ভাই থাক না, এটা আমি এ মানে ই আমি ইগনোর করছি।
থাক না কেন? আমি তো কথা আমি তো কথা বলতেছি, আমি তো আলোচনা করতেছি। আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। থাক না তাইলে আপনি আ আলোচনা করতে আসছেন কেন এই বিষয় নিয়ে?
না, আমার প ক কোয়েশ্চেনটা কিন্তু ঐদিকে ছিল না ভাইয়া।
আমি তো আপনার কাছ থেকে সেটা আগে ক্লে ক্লিয়ার হইতে হবে যে আপনি কিসের অস্তিত্বের কথা বলছেন। নাইলে আমি কিসের উত্তর দিব আপনাকে? তো আপনি এখন মানে ইয়া হয়ে গেছেন। মানে বুইঝা গেছেন যে এখন তো মানে বিপদ, বিপদের ভিতরে পড়ছি। এটা ভ ভাবতেছেন এখন যে মহা বিপদে পড়লাম ভাই নাস্তিকের লাইভে আইসা। কি সব ভিডিও দেখাইতেছে, কি সব কথা কইতাছে। আল্লাহ পাকের নাকি হাত আছে, মাথা আছে। এতদিন তো যা সারা জীবন তো এগুলো শুনি নাই কোথাও। এখন এগুলা কি কইতাছে এগুলা? আল্লাহ পাকের নাকি হাত পা মাথা আছে। ওরে মা খাইছে রে। এগুলা কি কয়? নাস্তিক এগুলা কি কয়? আবার আলেমদের ভিডিও এনে দেখাইতেছে। হায়, হায় রে! পুরাই তো পুরা মানে মাইনকার চিপার ভিতরে পইড়া গেলাম। আচ্ছা দেখেন আরেকটা ভিডিও দেখেন।
নিরাকার কথাটি নাস্তিকতার শামিল। নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিক্যবাদী মানুষেরা। নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই। ইমানেরও একটা আকার আছে, একটা কথারও একটা, আওয়াজেরও একটা ডেসিবেল আছে, যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে। আল্লাহর কি আকার থাকবে না? আল্লাহ নিজেই বলছেন লাইসা সেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, কিন্তু ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শ্রোতা, তিনি দ্রষ্টা। সব সৃষ্টিরা যেমন শুনে আল্লাহ শোনেন, সব সৃষ্টিরা যেমন দেখে আল্লাহ দেখেন, তার দেখাটা মূল। সরাসরি সহিহ বুখারীতে হাশর অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুনাহু ফিহা, আল্লাহ তাআলা আসবেন হাশরের ময়দানে ফি সূরাতিহি, তার আকার নিয়ে, তার সুরত নিয়ে। সুরত কথাটা বাংলায় বুঝেন না? ফি সূরাতিহি, আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাশরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নেই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয় এবং কোরআনের ওইসব আয়াতকে অস্বীকার করা হয় যেসব আয়াত আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তোমার রবের চেহারা চিরবর্তমান, চিরবিরাজমান থাকবে, মহাপরাক্রমশালী, মহাসম্মানের অধিকারী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। কোরআন বলছে আল্লাহর হাত, আল্লাহর হাত আছে, কিন্তু সে হাত কোনো সৃষ্টির হাতের মতো নয়। আল্লাহর চক্ষু আছে, সেই চক্ষু কোনো সৃষ্টির চক্ষুর মতো নয়। আল্লাহর পা আছে, সেই পা।
আচ্ছা, আমরা এখানে দেখলাম যে আল্লাহ পাকের হাত, পা, মাথা, চোখ, কান, নাক এগুলা সবই আছে। এই রকমের একটা আল্লাহ পাকের অস্তিত্বের কথা আপনি বলতেছেন নাকি ইয়াসীন সাহেব?
জি। জি।
আ এই যে এই জিনিসগুলা কি আপনি আগে জানতেন যে আল্লাহ পাকের এগুলা আছে নাকি আগে জানতেন না?
না ভাই, আগে জানতাম না। আপনি যখন ভিডিও দেখালেন তখন জানতে পারলাম।
আজকে আচ্ছা, আপনার বয়স কত ভাই?
twenty five।
পঁচিশ বছর ধরে তো আপনি মুসলিম নাকি?
জি, মুসলিম।
নামাজ-টামাজ তো পড়ছেন।
পাঁচ ওয়াক্ত না, মাঝে মধ্যে আরকি পড়া হয়। এক ওয়াক্ত।
আচ্ছা, নামাজ পড়ছেন, রোজা রাখছেন। তাহলে কোন আল্লাহর উ উপাসনা এতদিন কল করলেন? এই যে আজকের আগে থেকে কোন আল্লাহর উপাসনা করলেন? আপনি তো আল্লাহ আল্লাহর কি, কি আছে এটাই জানেন না। তাইলে কার উপাসনাটা করছেন আপনি এতদিন?
এই কোয়েশ্চেনটা যখন আমি আরকি হুজুর, মৌলা ম- মানে ওদেরকে কোয়েশ্চেন করি তখন তারা বলল যে আল্লাহকে নিয়ে নয়, আল্লাহর সৃষ্টিকে নিয়ে ভাবো।
আল্লাহকে নিয়ে ভাবতে আল্লাহ পাক কোথায় নিষেধ করছে আল্লাহকে নিয়ে ভাবতে?
হ্যাঁ, আমি আপনাকে বললাম যে আমি যখন আ হুজুরদেরকে জিজ্ঞেস করি কথা, তারা বলল যে আল্লাহকে না, আল্লাহর সৃষ্টিকে নিয়ে ভাবো। আল্লাহ কো- আল্লাহকে কে সৃষ্টি করেছে, কোথা থেকে এসেছে এগুলো নিয়ে ভাবার কোন প্রয়োজন নেই।
কেন? এটা নিয়ে ভাবার প্রয়োজন নাই কেন?
দেন আমি আপনাকে
মানে আপনি কি মেনে নিছেন তার কথা যে এটাকে নিয়ে ভাবার প্রয়োজন নাই? এটা মেনে নিয়ে আর ওইটা নিয়ে ভাবেন নাই নাকি?
জি।
মানে ভাবলে সমস্যাটা কি হয় হইতে পারে? নাস্তিক হয়ে যেতে পারে মানুষ নাকি?
<chuckles> হয়তোবা।
ও তাইলে আপনিও বুঝতে পারছেন যে মানে এটা এটা নিয়ে বেশি ভাব চিন্তা ভাবনা করলে মানুষের ভিতরে নাস্তিকতার একটা মানে ব্যাপার ঢুইকা যেতে পারে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তাইলে তো ভাই আপনি অলরেডি আপনার মধ্যে নাস্তিকতা ঢুইকা গেছে অলরেডি। হুম? তো আপনার তো নাস্তিক হইতে আসলে আর কিছু বাকি নাই আমার কাছে যেটা মনে হচ্ছে। যে আপনি যে আপনিও বুঝতেছেন যে আল্লাহকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করলে একজন মানুষের এই অন্ধবিশ্বাসটা থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা ঠিক আছে, আপনার যেই আল্লাহ, এই আল্লাহ তো মহাবিশ্ব যে বানাইছে এরকম কি কোন প্রমাণ আপনার কাছে আছে?
না।
জাস্ট আপনার বাপ-মা এবং হুজুরেরা বলছে এটাতে আপনি অন্ধবিশ্বাস করছেন নাকি?
জি, তাছাড়া বইয়ে পড়েছি।
বইয়েও তো যারা লিখছে তারা তো আর প্রমাণ পেয়ে লেখে নাই। বইয়ে কি কোন প্রমাণ দিছে নাকি জাস্ট লিখছে আছে?
জাস্ট লিখছে।
তাইলে এটা তো প্রমাণ হইল না। একটা বইতে তো স- স্পাইডারম্যানের কথাও তো লেখা থাকতে পারে। তার মানে তো স- স্পাইডারম্যান আছে, সুপারম্যান আছে, এটা তো এগুলো তো সত্য না, তাই না? শিব আছে, কালী আছে, এগুলাও তো হিন্দুদের বইতে লেখা আছে। তার মানে তো এটা না যে এগুলা সত্য সব।
কিন্তু আসিফ ভাই যখন আ নামাজ পড়ি কিংবা দোয়া করি তখন তো মনে হয় যে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে, সেটা আল্লাহ।
এটা তো এটা তো একজন মানুষ যখন অ্যা মানে পূজা করে, মানে মনে করেন কালী পূজা করতেছে, শিব পূজা করতেছে, তার মনে অনেক শান্তি, শান্তি লাগে। এমনকি দেওয়ানবাগী পীর সাহেবের আ মাজারে যারা মানে সিন্নি দেয়, যারা ওইখানে মানে মানে সিজদা করে দেওয়ানবাগী পীরের মাজারে, তারপর বিভিন্ন মাজারে-মজারে যারা সিজদা করে তাদের মনে অনেক শান্তি, শান্তি ভাব আসে। এটা যেকোনো ধর্ম করলেই আপনার মনে এই ধরনের শান্তি, শান্তি ভাব আসতে পারে। আ ব- তার মানে তো এটা না যে ওই জিনিসটা আছে। এটা তো এ- এ থেকে প্রমাণ হয় না ভাই।
জি।
আ- আপনি যদি এখন মানে গৌতম বুদ্ধের মানে ধ- মানে এই অনুসারী হয়ে আপনি যদি এখন মনে করেন তিব্বতে চইলা যান এবং পাহাড়ে গিয়ে ঘোরাঘুরি করেন, একলা, একলা জঙ্গলে ঘুরেন, তাইলে আপনার মনে অনেক শান্তি, শান্তি লাগতে পারে।
রাইট।
তার মানে তো এটা প্রমাণ হয় না যে গৌতম বুদ্ধ যা গৌতম বুদ্ধ ভগবান। এটা তো প্রমাণ হয় না, তাই না?
জি।
তাহলে আপনি অ্যা মানে প্রমাণ জিনিসটা মানে আপনার মনে শান্তি লাগে এটা দ্বারা তো যেহেতু প্রমাণ হচ্ছে না, আপনার কাছে কি আর কোন প্রমাণ আছে?
না ভাই, আর কোন প্রমাণ নাই। তবে তবে আ
জাস্ট অন্ধবিশ্বাস করেন। মানে আপনার বাপ-মা শিখাইছে দেখে অন্ধবিশ্বাস করতেছেন নাকি?
না, আপনি যে কথা বলতেছেন আমাকে তো এগুলা শুনলাম। এখন এই কথাগুলোকে আমি একপাশে রাখলাম এবং আমি ইনশাআল্লাহ আগামীকাল আরো এগুলা নিয়ে চর্চা করি দেখি, তারপর দেখি আপনার সাথে পরে আমি কথা বলছি এ বিষয়ে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আপনি তাহলে দলিল প্রমাণ সাথে করে নিয়ে আসবেন যে মানে আস- নাস্তিক আসিফের দাঁত ভাঙা জবাব কিভাবে দিতে হয় সেটা শিখে-টিখে আসবেন। দলিল প্রমাণ নিয়ে আসবেন তাহলে আরো ভালো হয়। আমি আ দলিল প্রমাণ সহ আলোচনা করতে আমার আরো ভালো লাগে। আপনি যদি নিয়ে আসতে পারেন তাইলে নিয়ে আসেন।
আর একটা ভাই শেষ প্রশ্ন ছিল। ছোটখাটো করে যদি বলতাম।
হ্যাঁ, বলেন। কিন্তু কিন্তু ভাই একটা আমার একটা প্রশ্ন আছে। এই যে আপনি যে অন্ধবিশ্বাসটা করেন, এটা করে কি আপনি গর্বিত নাকি?
না।
আচ্ছা। এবং এই যে নাস্তিকের লাইভে যে আসছেন, নাস্তিকরা কেন অন্ধবিশ্বাস করে না? এটা নিয়ে কি আপনার কোন অভিযোগ আছে যে এই ব্যাটা নাস্তিক কেন আমাদের মতো অন্ধবিশ্বাস করতেছে না? এটা নিয়ে কি আপনার কোন অভিযোগ আছে আমার প্রতি?
না, অভিযোগ নাই। আপনারা আপনাদের যখন কোন কোয়েশ্চেন করে আপনারা তো যুক্তি এবং দলিল সহ দেখান। তা ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে বলেন, আপনার প্রশ্ন বলেন।
আচ্ছা, আপনাকে প্রথম এ আমি একটা কোয়েশ্চেন করেছিলাম। আপনি বললেন যে আধ্যাত্মিক বা আত্মা এগুলো কিছু নাই। আচ্ছা। তো আমি ভাই দেখি যে আমাদের এলাকায় হোক বা আশেপাশে যাই যেখানে হোক মানুষকে জিনে ধরে। তো এ বিষয়ে কি বলবেন ভাই একটু যদি আপনা- আপনি আমাকে একটু বলতেন।
এগুলা বেশিরভাগই সাইকোলজিক্যাল প্রবলেম। অনেক মানুষের এই সমস্যা হয়। আ আপনি যদি মানে মানসিক সমস্যা, মানসিক সমস্যা নিয়ে অনেক বড়, বড় বিজ্ঞানীরা গবেষণা করেছেন, আ পড়ালেখা করেছেন, এই বিষয়ে সাবজেক্টও আছে, হ্যাঁ? পড়ালেখা করার সাবজেক্টও আছে। অনেক মানুষের মধ্যে এই ধরনের কিছু অ সিজোফ্রেনিয়ার সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যাগুলা বল সেই সমস্যাগুলা হচ্ছে একজন মানুষ যদি ছোটবেলা তার যদি কোন বাজে অভিজ্ঞতা থাকে, ছোটবেলা যদি মানে আ প্রচুর মারপিটের শিকার হইছে সে বা তা- তার সাথে আ যৌন নির্যাতন করা হইছে। এই ধরনের ঘটনা যদি ছোটবেলায় কোন বাচ্চা-কাচ্চা বা ছেলে বা মেয়ের ভিতরে থাকে, তখন বড় হওয়ার স- সাথে, সাথে তারা তাদের যেই মানসিক যে কষ্টগুলা, সেই কষ্টগুলাকে মানে অ- দমানোর জন্য নানাভাবে তাদের মস্তিষ্ক কাজ করে। এই কাজ করার অংশ হিসেবে তাদের মধ্যে নানা ধরনের বিকৃতি দেখা দিতে পারে। সেই বিকৃতিগুলার ভিতরে অনেকগুলা মানসিক সমস্যা এরকমের আছে। সেগুলার ভিতরে একটা মনে করেন স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার। মানে একই মানুষের ভেতরে দুই টা সত্তার বসবাস হইতে পারে। হ্যাঁ? দুই টা সত্তা আপনি যদি আ এরকমের সিনেমাও আছে, হ্যাঁ?
আচ্ছা।
আপনি যদি আ মানে ইন্ডিয়ান কিছু সিনেমা আছে আপনি দেখতে পারেন। সেগুলোর ভিতরে আপনি দেখবেন যে এই ধরনের আ মা মেন্টাল সমস্যা যাদের হইছে তারা তাদের একই মানুষের ভিতরে দুই জন মানুষ বসবাস করে। দুই জন আবার কথাও বলে। একজন আরেকজনের সাথে কথাও বলে। এই জিনিসগুলা একটা মা এ- এগুলা হচ্ছে সম্পূর্ণ মানসিক সমস্যা, মানসিক বিকৃতি। এটার জন্য মানসিক ডাক্তারের কাছে যেতে হবে, একজন আ সাইকিয়াট্রিস্ট এর কাছে গিয়ে তাদের সাথে মানে এই এর চিকিৎসা নিতে হবে। এইগুলা এখন পর্যন্ত কোন জিন, ভূত এগুলা কোন কিছুর প্রমাণ পাওয়া যায়নি। এগুলা সম্পূর্ণ মানুষের অন্ধবিশ্বাস। আপনি কি দেখেছেন ভাই যে মানে আ মনে করেন যে আমেরিকান সিনেমা দেখেছেন যে এখানে যে মানে এক্সরসিজম করে এটা শুনেছেন?
জি, শুনেছি এটা দেখিনি আরকি। শুনেছি আমার বন্ধুরা বলেছিল।
ওই যে এক্সরসিজম করে সেটার ভেতরে দেখা যায় সিনেমার ভিতরে যে একটা মেয়েরে আ ভাই বলেন তো যে আমেরিকাতে খ্রিস্টান পরিবারে যদি কোন একটা ভূতে ধরে তাইলে ওরা ওরা কি বলে? ওরা বলে ডেভিল ভর করছে, তাই না?
ডেভিল, ডেভিল ইয়া শয়তান। এটার অর্থ শয়তান হয়তো ডেভিল।
আচ্ছা।
হ্যাঁ।
আবার হিন্দুদের যদি ঘটে তাইলে ওরা বলে আবার মা কালী ভর করছে। এরকমও তো বলে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
মুসলমানদের হইলে বলে জিনে ভর করছে নাকি?
হ্যাঁ, বলে জিনে বা হ্যাঁ, জিনেই তো বেশিরভাগ বলে। জিন, ভূত, পেত্নী এগুলাই আরকি। এ ওদের ভাষায়।
আচ্ছা মনে করেন একটা মুসলমান বাচ্চারে বাচ্চার উপরে জিনে ভর করছে। মনে করেন দ- মা পনেরো বছরের বালকের উপরে জিনে ভর করছে। এই মুসলমান বালকটার সামনে যদি কোরআনের আয়াত পড়া হয় তাইলে দেখা যাবে মুসলমান বাচ্চাটার যার উপরে জিন ভর করছে সে খুব চিৎকার করে কান্নাকাটি করবে। বলে, "ছেড়ে দে আমারে, ছেড়ে দে আমারে।" তারপর জমজমের পানি ওর উপরে ঢাললে দেখা যাবে সে চিৎকার করে কাঁদতেছে। এরকমই তো দেখা যায়, তাই না?
হ্যাঁ।
তারপর আবার একজন খ্রিস্টান একটা মানে বাচ্চার উপরে যদি সেই একই ভূত ভর করে তখন কিন্তু আবার জমজমের পানি ফালাইলে বা কোরআনের আয়াত পড়লে কিন্তু লাভ হবে না। তখন কিন্তু আবার বাইবেলের আয়াত পড়তে হইব। তাইলে কিন্তু ওরা চিৎকার করে কান্দে। তাই না? দেখছেন এইরকম সিনেমা-টিনেমা নাকি?
হ্যাঁ, হ্যাঁ। দেখছি, দেখছি।
হ্যাঁ।
আবার হিন্দুদের ভিতরে আবার হিন্দুদের কিন্তু বাইবেল পড়লেও কাম হইব না, কোরআন পড়লেও কাম হইব না। কাম হইব ওই যে মানে আ আ ইসের থেকে হনুমান চল্লিশা থেকে যদি পইড়া শোনায়, তখন দেখা যাবে ওই ভূত চিৎকার করে কান্নাকাটি শুরু করে। আপনি হিন্দি সিনেমার ভিতরে দেখবেন এই ভূত-টুত ধরে তখন আইসা ওই হনুমান চল্লিশা, গায়ত্রী মন্ত্র এগুলা, এগুলা কি, কি জানি পড়ে।
জি।
তখন ওই এরা চিৎকার শুরু করতে থাকে। তো এই জিনিসগুলা তো দেখছেন আপনি নাকি হিন্দি সিনেমা-টিনেমায়?
জি, জি। জি, জি, আমি দেখেছি। কাঞ্চনা একটা ছবি ছিল ওইটা।
তার মানে হচ্ছে তার মানে হচ্ছে এই প্রত্যেকটা জিনিসই নির্ভর করতেছে সে আসলে কোন পরিবারে জন্মাইছে, কোন সমাজে বড় হইছে তার উপরে নাকি?
হুম। জি।
কি তাইলে ভূতগুলা কোন, কোন ভূতে মানে কোন, কোন জিনে কোরআনের আয়াত পড়লে ডরায়, কোন, কোন ভূতে কোন, কোন জিনে আ যিশু খ্রিস্টানদের মতো ক্রস দেখলে দো- মানে ভয় পায়।
হুম।
আবার হলি ওয়াটার দিলে ভয় পায়। আবার কেউ, কেউ আবার জমজমের পানিরে ভয় পায়। কেউ বাইবেলের আয়াতরে ভয় পায়। এই রকমের মানে সমস্যা এটা আলাদা কেন ভাই? এটা কি আপনার কখনো মাথায় আসছে আসে নাই?
না আসে নাই। এখন আপনার কথা বলার পরে আসছে। আচ্ছা thank you ভাই। আ পরিশেষে একটা কথা বলতে চাচ্ছি যে আ মানে এখন তো আপনি অনেক কিছু আমাকে প্রমাণ দিলেন। তো একজন মানুষের কিভাবে এখন মানে চলাফেরা বাঁচা উচিত। যেমন আপনি আপনাকে যেহেতু নাস্তিক, আপনি যেহেতু নিজেকে নাস্তিক দাবি করেন তো আপনি তো কোরআন, বাইবেল অন্যান্য আদার্স কোন কিছুই আপনি বিশ্বাস করেন না। তো আপনি কি মনে করেন একজন মানুষের কিভাবে চলা উচিত? মানে এই এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
যুক্তি যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে চলা উচিত। অন্ধবিশ্বাসের উপরে কেন চলতে যাবে একজন মানুষ? আপনার কি মনে হয় অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে একজন মানুষের জীবন যাপন করা উচিত নাকি যুক্তির উপরে নির্ভর করে জীবনযাপন করা উচিত?
অবশ্যই যুক্তি প্রমাণ লজিক এর উপরে, হ্যাঁ।
হ্যাঁ, আমি ভাই যুক্তি প্রমাণ দিয়ে চিন্তা ভাবনা করি তারপর সিদ্ধান্ত নেই। অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেই না।
আচ্ছা, ঠিক আছে। Thank you ভাই।
ঠিক আছে।